ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই ভিডিওটিকে ভুয়ো ভাবছেন তারা 100 হাত দূরে থাকুন। ধন্যবাদ সবাইকে। Hello everyone, welcome to my channel. আশা রাখছি সবাই আপনারা ভালো আছেন। বেসিক্যালি আজকে আমরা কথা বলবো কিভাবে একটি অ্যাকাউন্ট খুলে আপনি সরাসরি 20 টাকা মোবাইল রিচার্জ হিসাবে নিতে পারবেন। এই বিষয়বস্তু নিয়ে থাকছে এবারের এই ছোট্ট ভিডিওটি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল নাইম ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। So guys, let's begin.
Subscribe করুন আমাদের বেঙ্গলি রিপোর্টার ইউটিউব চ্যানেলকে, পাবেন প্রত্যেক ইন্টারেস্টিং ভাইরাল ভিডিওর আপডেট নিউজ। লিংক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো।
সো গাইস, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আজ থেকে প্রায় 11 মাস আগে আমি একটি অ্যাপ্লিকেশন রিভিউ করেছিলাম যার নাম ছিল রিং আইডি। সেই অ্যাপ্লিকেশনটি কিছুদিন আগে স্ক্যাম হিসাবে পরিচিত হয়েছিল। তারপরে এই অ্যাপ্লিকেশনটি আবারও ফিরে এসেছে আপনাদের মাঝে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে হয়তো দেখতে পারবেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আপনারা যদি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনারা 20 টাকা মোবাইল রিচার্জ হিসেবে পাবেন। সো গাইস, আপনারা যদি 20 টাকা মোবাইল রিচার্জ হিসেবে নিতে চান, এর জন্য যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদের নিয়ে যাওয়া হবে প্লে স্টোরে, আর প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এই অ্যাপ্লিকেশনটি। আর একটা কথা, সেটা হচ্ছে এখানে অবশ্যই একটি মোবাইল নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন আর একটি ডিভাইস দিয়ে একটি অ্যাকাউন্ট। তো আমি ফার্স্ট অফ অল একটি মোবাইল নাম্বার দিচ্ছি, দেওয়ার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে সেন্ড কোডের উপরে ক্লিক করবেন। সেন্ড কোডের উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার সেই কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটিতে একটি কোড যাবে, সেই কোডটি অবশ্যই অবশ্যই লাগবে। তারপরে সেই কোডটি দিয়ে অবশ্যই নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, ততক্ষণ পর্যন্ত আপনারা দয়া করে ওয়েট করবেন। তারপরে আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই একটি নাম দিতে হবে, সেটা আপনার নাম হোক বা যে কোনো একটি নাম হোক, এখানে অবশ্যই একটি নাম দিতে হবে, অর্থাৎ এই নামে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট হচ্ছে। এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনারা নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে বলা হয়েছে আপনাদের পাসওয়ার্ড দিতে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, যেরকমটা আমি দিছি, অর্থাৎ প্রথমে আপনার কিছু নাম, তারপরে কিছু অক্ষর, তারপরে কিছু সিম্বল। আপনাদের পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আর কোনো ধরনের যদি পারমিশন চায় সেক্ষেত্রে অবশ্যই পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তারপরে আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে খুবই জরুরি একটি কাজ। এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্যই একটি রেফার কোড প্রদান করবেন। আপনি যদি রেফার কোড না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি 20 টাকা পাবেন না। আর কোনো ধরনের পারমিশন চাইলে সেগুলো অবশ্যই অ্যালাউ করে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি অবশ্যই আপনারা স্ক্রিনশট করে রাখুন বা আপনার কাঙ্ক্ষিত যে কোনো একটি নোটপ্যাডে লিখে রাখুন, কেননা এই নাম্বারটি আপনারা অবশ্যই অবশ্যই দিবেন। যদি না দেন সেক্ষেত্রে আপনি পাবেন না 20 টাকা। আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে দেখব যে আমাদের ব্যালেন্সের টাকা অ্যাড হয়েছে কিনা। এর জন্য যে কাজটি করব আমরা সেটা হচ্ছে অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন, এই 3 লাইনে ক্লিক করব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি 20 টাকা অ্যাড হয়ে গেছে। এখন যে কাজটি আমরা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা রেফার করার জন্য প্রথম অবস্থায় আমরা অবশ্যই আমাদের ব্যালেন্সের উপরে ক্লিক করব। ব্যালেন্সের উপরে ক্লিক করার পরে আমাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। আর উপরে দেখতে পাচ্ছেন ইনভাইট, ওখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ একটি লিঙ্ক পেয়ে যাবেন। আর সেই লিঙ্কটি আপনার কাঙ্ক্ষিত বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আচ্ছা নাইম ভাই, এই অ্যাপ্লিকেশনে আমি যদি কাজ করি তাহলে কি আমি পেমেন্ট পাবো? হ্যাঁ ভাই, অবশ্যই আপনি পেমেন্ট পাবেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই জোগাড় করতে হবে 500 টাকা, অর্থাৎ আপনার ক্যাশে যখন 500 টাকা থাকবে ঠিক তখনই আপনি পেমেন্ট নিতে পারবেন। আর পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে প্রায় এক সপ্তাহ, তারপরে আপনি অবশ্যই অবশ্যই পেমেন্ট পাবেন। এই বিষয়বস্তু নিয়ে থাকছে পরবর্তী সময়ে আরও দুইটি ভিডিও, তাই অবশ্যই সেই ভিডিওগুলো যদি আপনি মিস না করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।